নমস্কার বন্ধুরা, আরেকটি পর্বে, নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কখনো দেয়ালে নেলপালিশ ব্যবহার করেছেন? মিক্সার জার কখনো ফ্রিজের মধ্যে রেখে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আমাদের অনেক কাজে লাগবে প্রত্যেক দিনের। চলুন টিপসগুলি দেখে। প্রথম যে টিপসটি, নেল পালিশ আমরা দরজায় কেন লাগাবো? আমরা নয় বন্ধুরা, অনেক সময় ছোট বাচ্চারা থাকে যারা মায়ের নেল পালিশ নিয়ে দরজায় দাগ কাটতে থাকে, দেয়ালে দাগ কাটতে থাকে। সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের সবসময় মারাও যায় না, বকাও যায় না। আর নেল পালিশ এই লাগার সঙ্গে সঙ্গে কিছু সময় পরেই দেখা যায় শুকিয়ে যায়। আর অনেক সময় বাড়িতে আমাদের রিমুভারও থাকে না, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। প্রত্যেকের বাড়িতেই কম বেশি কিন্তু পারফিউম কিংবা সেন্ট থাকে। নেল পালিশের ওপরে এইভাবে যদি একটু পারফিউম বা সেন্ট স্প্রে করে দেওয়া যায়, দেখবেন সেকেন্ডের মধ্যেই নেল পালিশটা কিন্তু উঠে যাবে। দেখতে পাচ্ছেন এইভাবে ডললেই উঠে যাচ্ছে, কোনো রকম রিমুভারের প্রয়োজনই পড়বে না যদি রিমুভার না থাকে। রিমুভার থাকলে তো খুবই ভালো। তারপর একটি কাপড় দিয়ে আপনারা মুছে নেবেন, পুরো নেল পালিশটাই কিন্তু উঠে যাবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটি জলের বোতল। এই জলের বোতলটাকে আমি কি করব, সবার প্রথমে অর্ধেক করে কেটে নেব। এরকমই একটি জলের বোতল দেখুন আমি কেটে নিয়েছি অর্ধেক করে, 1 লিটারের জলের বোতল। এটাকে কি কাজে আমরা ব্যবহার করব, ঢাকনাটা খুলে নিলাম। আমরা যে এই ধরনের ছাঁকনি দিয়ে অনেক সময় কোনো কিছু ভাজাভাজি করি, লুচি ভাজি, দেখা যায় কোনো কিছু পকোড়া টকোড়া করি, এইভাবে ভাজতে গেলে তেল ছিটে আসে। তা আমরা যদি এইভাবে বোতলের মধ্যে ঢুকিয়ে এই ধরনের যে ঝাঁঝরি হাতা খুন্তিগুলো আছে এগুলোকে ধরি, তারপর ভাজাটা করি, তাহলে কিন্তু হাতে তেল ছিটে আসলে হাতে পড়বে না, সেটা বোতলে পড়বে। এমনকি আমাদের হাতটা রক্ষা পাবে, ফোসকা পড়ার বা পুড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। পরের যে টিপসটি, আমরা প্রত্যেকেই কিন্তু মশলা বা কিছু পেস্ট করার জন্য মিক্সার জার ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় হয় মিক্সার জারের রাবারটা, যেটা গার্ডারটা থাকে ঢাকনায়, সেটা ঢেলা হয়ে যায়, যার কারণে মিক্সার জারটা ঠিকমতো আটকায় না। এমনকি মশলা করতে গেলে সাইড দিয়ে মশলা বের হয়ে যায়, বড়সড় দুর্ঘটনা হওয়ারও সম্ভাবনা থাকে। এমন সময় দেখছি যখন হয়তো মশলা করতে গেছি তখন সেই সময় সমস্যাটা দেখা দিচ্ছে, কিন্তু তখন হয়তো আমাদের দোকানে বা মার্কেটে যাওয়ারও সময় নেই এটা ঠিক করে আনা। তাই বাড়িতে এমার্জেন্সি সময়ে কিভাবে এটাকে ঠিক করে নিতে পারবেন, এর জন্য সবার প্রথমে আমি গার্ডারটাকে খুলে নিলাম। এবার আমি চলে এসেছি ডিপ ফ্রিজের সামনে। এখানে আমাদের কি করতে হবে, গার্ডারটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিতে লাগবে মিনিমাম কিন্তু 10 মিনিট মতো। 10 মিনিট আমরা এখানে এইভাবে রেখে দিচ্ছি। 10 মিনিট রাখলে কি হবে, গার্ডারটার যে নিজের সাইজ সেই সাইজটাই কিন্তু আবার ফিরে আসবে ঠান্ডার কারণে। দেখুন এবার আমি 10 মিনিট পর এই গার্ডারটাকে বের করে নিচ্ছি। এবার আমি কি করব, এবার আমি মিক্সারের যে ঢাকনাটা আছে ঢাকনায় আটকে নেব। দেখুন এবার কিন্তু টাইট হয়ে যাবে, প্রথমের মতো ঢেলা থাকবে না। তাহলে এমার্জেন্সির সময়ে আপনারা কিন্তু এই সমস্যাটি হলে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু পরে যখন সময় হবে এটা দোকানে নিয়ে গিয়ে কিন্তু এই যে গার্ডারটা বা রাবারটা আছে এটাকে চেঞ্জ করতে লাগবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা মিলের থেকে আটা এনে খাই। তখন মিলের আটা ভাঙানো নিয়ে আসি, তখন রুটি করার আগে আমরা কি করি, আটাটাকে কিন্তু চালনির সাহায্যে খুব ভালো করে একটু চেলে নিই, যাতে আটার মধ্যে যদি ভুসি টুসি থাকে সেটা যাতে চলে যায়। কিন্তু আমরা অনেক সময় চালনি দিয়ে চালতে গেলে ছোট পাত্রের মধ্যে চারপাশে ছড়িয়ে যায়। একটি গ্লাস নিয়ে গ্লাসের মধ্যে আটাটাকে রেখে তারপর এইভাবে যদি চালনির মধ্যে আমরা এই গ্লাসটাকে গোল গোল ঘোরাতে থাকি তাহলে কিন্তু আমাদের আটাটা একটু বাইরে পড়বে না, পাত্র যতই ছোট হোক, এমনকি আমরা আটাটাকে খুব সুন্দরভাবে এই পদ্ধতিতে চেলে নিতে পারবো। আর এই পদ্ধতিতে চাললে সময়ও কম লাগলে, এমনকি আপনারা যে জায়গায় আটাটা চালছেন সেই জায়গাটাও কিন্তু নোংরা হয় না। দেখুন আমি কত সহজে আটাটাকে চেলে পরিষ্কার করে নিলাম, যেটুখানি আছে সেটা আটার ভুসি আছে। আর দেখুন আটাটা আমার চালা হয়ে গেছে। তাহলে ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, এতে আপনাদের আটাও নষ্ট হবে না, জায়গাটাও কিন্তু নোংরা হবে না। ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। রসুন আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, নানা রকম রান্নায় ব্যবহার করি, কিন্তু রসুনের খোসা ছাড়াতে গেলে কম বেশি আমাদের প্রত্যেকেরই কিন্তু নখ ব্যথা হয়ে যায়, আঙুল ব্যথা হয়ে যায়, বাজে একটি গন্ধ বের হয়। সেক্ষেত্রে কোনো রকম নখ ব্যবহার করা ছাড়াই আমাদের যে বাড়িতে কাঁটা চামচ থাকে, কাঁটা চামচের সাহায্যে খুব সহজে রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি। কাঁটা চামচটাকে রসুনের এই মুখের কাছে এইভাবে যদি একটু খোঁচা দিয়ে দিই তাহলেই কিন্তু রসুনের মুখটা, খোসাটা আলগা হয়ে যাবে, এমনকি আমাদের নখ ব্যবহার করতে লাগবে না। খুব সহজেই এই পদ্ধতিতেই কিন্তু আমরা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো। দেখুন এইভাবে আমি আপনাদের দেখালামও কত সহজেই অল্প সময়ের মধ্যেই আপনারা অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এর যে টিপসটি শেয়ার করব বন্ধুরা সেটাও রসুন নিয়ে। দেখুন অনেক সময় হয় আমরা অনেক রেসিপিতে কিন্তু রসুনটাকে একেবারে ছোট ছোট কুচি কুচি পিস করে দিতে লাগে, সেক্ষেত্রে কোনো রকম ছুরি ছাড়াই কিন্তু আপনারা একেবারে ছোট ছোট পিস করে রসুনটাকে একেবারে দিতে পারবেন। এই দেখুন আমি এখানে রসুনটা নিয়েছি, কি করব, রসুনটার ওপরে কাঁটা চামচটাকে এইভাবে না আমাদের একটু প্রেস করতে হবে। একটু জোরে যদি চাপ দিই তাহলেই দেখবেন রসুনটা না একেবারে মিহি হয়ে যাবে, ছোট ছোট টুকরো হয়ে যাবে খুব সহজে। এই পদ্ধতিতে আপনারা রসুনটাকে খুব সহজে এইভাবে চপ করে নিতে পারেন। এমনকি আপনারা মাঞ্চুরিয়ান, চিলি চিকেন করুন, যে কোনো স্যুপ করুন, তার মধ্যে কিন্তু দিলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আদা আমরা কম বেশি প্রত্যেকেই রান্নায় খেয়ে থাকি, কিন্তু আদা যখন আমরা খোসাটা ছাড়াই এইভাবে দেখুন আমরা ছুরি ব্যবহার করি, ছুরি দিয়ে খোসা ছাড়ালে আদার সঙ্গে বেশ কিছুটা খোসার সঙ্গে আদাও নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা একটি চামচ নিয়ে নেবেন, চামচের হ্যান্ডেল দিয়ে যদি এইভাবে আদাটার উপরে ঘষতে থাকেন দেখবেন কোনো রকম খোসার সঙ্গে আপনাদের আদা নষ্ট হচ্ছে না।
এমনকি আপনারা খুব দ্রুত আদার খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সহজে এইভাবে আমি আদার খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বর্তমান সময়ে বন্ধুরা জিনিসপত্রের দাম অনেকটাই বেড়ে গেছে। তাই একটু ছোট বুদ্ধি খাটিয়ে যদি আমরা না চলি তাহলে কিন্তু সংসারের খরচাটা কোনোভাবেই কমাতে পারবো না। তাহলে ছোট্ট টিপসটি যদি আপনাদেরও ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। এই পদ্ধতিতে আপনারা অনেকটা পরিমাণ আদা কম সময়ের মধ্যে খোসা ছাড়িয়ে নিতে পারবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। পেঁয়াজ আমরা কম বেশি প্রত্যেকেই খাই রান্নাতে, কিন্তু পেঁয়াজ যখন আমরা কাটি অনেক সময় দেখা যায় পেঁয়াজ কাটার সময় আমাদের চোখ থেকে জল বেরায়, চোখটা জ্বালা করে, এমনকি খুবই কষ্ট হয় পেঁয়াজ কাটার সময়। আবার অনেক সময় পেঁয়াজের খোসাটা আমরা এইভাবে দেখুন এখানে ওখানে নিচে ফেলি, পাখার তলায় বসে হয়তো সবজি কাটছি, পেঁয়াজের খোসাটা ঘরের এখানে ওখানে উড়ে চারপাশে ছড়িয়ে যাচ্ছে। তাই পেঁয়াজ যখনই কাটবো একটি পাত্র নিয়ে নেব জলের, পেঁয়াজটার এইভাবে নিচের অংশ বোটাটা কাটার পর কি করব, জলের মধ্যে পেঁয়াজটাকে এইভাবে রেখে দেব। এইভাবে পেঁয়াজটা রাখার ফলে দুটো সুবিধা হবে। প্রথমেই বললাম পেঁয়াজের খোসাগুলো এদিক ওদিক উড়বে না, আর পেঁয়াজটা কাটার সময় যে চোখ দিয়ে জল বেরায় জ্বালা করে সেটাও হবে না। আরও একটি সুবিধা হবে, পেঁয়াজের খোসাটা যখন আমরা ছাড়াবো না, পেঁয়াজের খোসাটা এইভাবে জলে কয়েক সেকেন্ড ভিজিয়ে রাখলে একেবারে নরম হয়ে যাবে, খুব দ্রুত আমরা পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিতে পারবো। যে টিপসটি বন্ধুরা শেয়ার করব, আমরা অনেক সময় অনেক রান্নাতে একেবারে ঝিরিঝিরি করে পেঁয়াজ দিই বা সেই রেসিপিতে হয়তো দিতে লাগে একেবারে ঝিরিঝিরি করে পেঁয়াজ, তাই আমরা ছুরি ব্যবহার করি, অনেকেই ছুরি দিয়ে কাটি। অনেক সময় ছুরি দিয়ে কাটতে গেলে ঝিরিঝিরি করে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের বাড়িতে এই ধরনের আলু ছুলনিগুলো থাকে না, এই আলু ছুলনি দিয়ে কিন্তু আমরা একেবারে খুব সহজেই স্পিডে অল্প সময়ের মধ্যে অনেকটা পরিমাণে পেঁয়াজ এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে পারি। দেখুন সময়ও কম লাগবে আর আপনাদের কাজটাও খুব দ্রুত হয়ে যাবে, তাই না? এই পদ্ধতিতে আপনারা অবশ্যই কেটে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদেরও কিন্তু দারুণ লাগবে এই পদ্ধতিটি যদি একবার অ্যাপ্লাই করেন। আরও একটি পদ্ধতি রয়েছে বন্ধুরা, যার মাধ্যমেও কিন্তু আমরা একেবারে কম সময়ের মধ্যে ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিতে পারি। অনেক সময় দেখা যায় আমরা যখন পেঁয়াজ কাটি, যারা নতুন কাটছি পেঁয়াজ, হাত দিয়ে ধরে কাটতে গেলে আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এইভাবে একটি পেঁয়াজটাকে আপনার কাঁটা চামচ দিয়ে ধরে নেবেন, তারপর যদি পেঁয়াজটাকে কাটেন তাহলে আঙুল কাটার কোনো রকম সম্ভাবনা বা ভয় থাকবে না। আরও একটি পদ্ধতি আছে বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের গ্রেটার থাকে, বড় গ্রেটার, যে গ্রেটারের আমরা যে পাশ দিয়ে আলুর চিপস টিপস তৈরি করি না, দেখুন সেই পাশটা আমাদের নিয়ে নিতে হবে, যে পাশে আমরা আলুর চিপস বানিয়ে থাকি সেই পাশটায় যদি এইভাবে পেঁয়াজটাকে আমরা ঘষতে থাকি তাহলে কিন্তু দেখবেন পেঁয়াজটা আপনাদের একেবারে ঝিরিঝিরি করে কাটা হয়ে যাবে, এমনকি খুব সুন্দরভাবে আপনারা কেটে নিতে পারবেন। তাহলে যে পদ্ধতিটি আপনাদের বেশি ভালো লেগেছে সেই পদ্ধতিটি অবশ্যই কমেন্ট করে জানান। তাছাড়া আমরা যারা অনেক দিন ধরেই সবজি কাটছি, যেসব মহিলারা রান্নাবাড়ির কাছে, তারা তো অবশ্যই আমরা ছুরি দিয়েই কেটে থাকি, আমাদের এটাই সুবিধা হয়। তাই ভালো যদি লেগে থাকে ভিডিওটি অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।